মজাইয়া মুর্শিদ আপন দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তোফান বাও, ঢলকে ঢলকে ওঠে পানি রে। কয় মুর্শিদের ঠাই এতরির ভরসা নাই, কয় মুর্শিদের ঠাই এতরির ভরসা নাই, লাহোর দরিয়া দিতে পারি রে আমার মন মজাইয়া রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নেওয়ারি রে কাঁসা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও আমার মন মজাইয়া রে। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন কামলিওয়ালা নবীজির দিকে সাহাবারা কেমন ভাবে তাকিয়ে থাকতেন। তাদের চিন্তা চেতনা ছিল নবী খুশি তো আল্লাহ খুশি। মারহাবা হয় নাই? আরো জোরে কোন, নবী খুশি তো, নবী খুশি তো, নবী খুশি আল্লাহ খুশি, নবী খুশি আল্লাহ খুশি। মাই ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর গোলামি করলে আমি আল্লাহর গোলামি হয়ে যায়। মারহাবা। আমার বন্ধুর গোলামি যে বা যারা করবে তারা আমি আল্লাহর গোলামি অটোমেটিক হয়ে যাবে। তবে মনে রেখো, আল্লাহর গোলামি করলে রসুলের গোলামি হয় না, আল্লাহর গোলামি করলে আমার দয়াল নবীর গোলামি হয় না। আমার নবীকে মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানলে নবী মানা হয় না। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আর এক জায়গায় বললেন, তিলকা হুদুদুল্লাহ, তোমাদের জন্য সীমানা। ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য সীমানা নির্ধারণ করে দেওয়া হলো। আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা মানবে তাদেরকে আমি আল্লাহ জান্নাতে প্রবেশ করাবো। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, যতই আল্লাহ আল্লাহ করি, মনে রাখবেন নবী ছাড়া আল্লাহ আল্লাহ ডাকও শোনে না। কথা কয় না, আরো জোরে। নামাজে আছে আমার নবী, আছে না নাই? নামাজে আছে আমার নবী, আজানে আছে আমার নবী, কথা কয় না, আরো জোরে কন। আজানে আছে আমার নবী, নামাজে আছে আমার নবী, নবী নাই কোথায়? আমার নবী আছে সবখানে, আমার নবী নাই যদি বলতে চাও তাহলে মিরাজের ঘটনার দিকে তাকাও। নবী দুনিয়া থেকে উর্দু জগতে আমার আল্লাহর বাড়িতে গেলেন, অন্য জগতে আমার আল্লাহ বোঝা দিলেন, জানা দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, দুনিয়ার মানুষেরা খেয়াল করো, লক্ষ্য করো, আমার বন্ধু যখন দুনিয়া থেকে আমার আরশে আসলো, ওই সময় দুনিয়ার সব কিছু আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার বন্ধু দুনিয়াতে নাই। বোঝা যায় বন্ধু যখন দুনিয়াতে নাই, দুনিয়াটাই অচল হয়ে গেছে।
ঠিক কি না? আরো জোরে কন, হয় নাই? আরো জোরে। নবী মিরাজে গেছে, হাউজে কাউস জমজমের পানি দিয়ে ওযু করে গেছে, গেছে না? যেই পানি গড়ে যাচ্ছে, গড়ে এসে দেখে ওই পানি গড়ে করতেইছে। কথা কয় না? যে কাফেলার সাথে যাওয়ার সময় দেখা, আসার সময় ওই জায়গাতেই দেখা, ওই কাফেলার সাথেই দেখা। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। নবী যেই ঘর থেকে বের হয়, ঘরের দরজার শিকল নড়াচড়া করে, ওইটা ওইভাবেই নড়াচড়া করতেছে। নবী যেটা যেখানে যে অবস্থায় দেখে যান, ফিরে এসে ওইটা ওই অবস্থায় থাকে। তো নবীকে মাইনাস তুমি যদি করতে চাও তাহলে দুনিয়াই তো অসল, তাহলে তোমার মতো সলিমদ্দি কলিমদ্দিক দিয়ে কি হবে? কথা কয় না। তো নবী আছে, সব আছে। নবী নাই, নবী নাই, নবী আছে, সব আছে। নবী আছে তো সব আছে, নবী নাই কিচ্ছু নাই। নবীকে বাদ দিয়ে কিছু করতে চাইলেই বুঝতে হবে যে এক নম্বর ভণ্ড, এর চাইতে বড় ভণ্ড আর কেউ নাই। তুমি যে দিক দিয়েই যাও, যে পথ দিয়েই যাও, নবীকে মাইনাস করে যাওয়ার কোনো সুযোগ নাই। আগে নবী খুশি, পরে আল্লাহ খুশি, ঠিক কিনা? তো কথাগুলো কোরআনের মধ্যে আছে না নাই? কথা কোন আছে না নাই? তা আমি তো কোরআনের কথাই তো বলছি। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বন্ধু, যারা আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, মহাব্বত করতে চাই, তাদেরকে বলেন তারা যেন আপনাকে ভালোবাসে, আপনাকে মহাব্বত করে, আপনার ইত্তেবা করে। আপনাকে ভালোবেসে আপনার ইত্তেবা করলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। কে ভালোবাসবে? কথা বলেন কে? আল্লাহ ভালোবাসবে। আল্লাহ ভালোবাসবে, তোমার ভালোবাসতে যাওয়া লাগবে না। তুমি নবীকে ভালোবাসো আর আল্লাহ কয় আমার বন্ধুকে তুমি ভালোবাসো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। তুমি তওবা করছো, কবুল করে দিব, ক্ষমা করে দিব, মাফ করে দিব। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। তাহলে ওই নবী দরকার আছে না না? কথা কোন দরকার আছে না নাই? নবীকে মাইনাস করে নয়, নবীকে নিয়ে সামনে অগ্রসর হও, নবীকে নিয়ে সামনে অগ্রসর হও, কারণ নবী হলো ঈমান।
কথা কোন ঠিক কিনা? তো নবী যদি অন্তরের ভিতরে না থাকে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের অন্তরের ভিতরে কতটা নিকটে, জানের চাইতেও, জীবনের চাইতেও, আত্মার চাইতেও কাছে। মারহাবা কোন। নবী সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার চাইতেও আপন। মারহাবা কোন। আমার নবীর মতো আপন আর কেউ হয়? নবীর মতো আপন কেউ আছে? নবীর মতো কেউ ভালোবাসা দিতে পারবে? নবীর মতো কেউ আপন নাই। কথা কন ঠিক কিনা? আপনার মরণের সময় দেখবেন রহমতের নবী আপনার পাশে। আপনার মরণের পরে কবরের ভিতরে কবরের ভিতরে প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের সময়ও নবী। কথা কয় না, আরো জোরে কন। ওই কবরে কেউ থাকবে? থাকবে কেউ? কেউ থাকবে না। আপন জনেরা কবরের মধ্যে রেখে আসবে, কবরে কেউ যাবেও না, কেউ থাকবেও না। তোমাকে একা একা থাকতে হবে, একা একা থাকতে হবে। শীতের মধ্যে ল্যাপ নিচ্ছ, শীতের মধ্যে তোষক নিচ্ছ, শীতের মধ্যে এক ল্যাপে হয় না, কম্বল নিচ্ছ, আর একটা ল্যাপ নিচ্ছ। কথা কোন ঠিক কিনা? এই সমাজের অবস্থা তো এমন হয়েছে, এমনও মানুষ আছে বাথরুমে যায় যে পানি ব্যবহার করবে সেটাও গরম করে নিয়ে যায়। কি ঠিক কিনা? কথা কন। তো এই কবরে তোমারে কে পানি গরম করে দিবে? চিন্তা করছো? একটা বার বিবেক খাটিয়ে দেখছো? ওই কবরের ভিতরে যখন তুমি যাবে তখন তোমারে কে বালিশ দিবে, কে তোমারে ল্যাপ দিবে, কে তোমারে তোষক দিবে? কেউ দিবে না। বরং তোমাকে তাড়াতাড়ি রাখার জন্য তারা উল্টো তারা ফতুয়া দিবে, মরা মানুষকে উপরে বেশি সময় রাখা লাগে না। বাড়ির মানুষগুলোই তাড়াতাড়ি বলবে, চাচা তাড়াতাড়ি গোসল করান তো। বলে মরছে দশটায়, বিকেল চারটায় জানাজা। বলে না না এত সময় রাখা যাবে না, এত সময় দুইটাই দিয়ে দেন। কথা কয় না। যত তাড়াতাড়ি আপদ বিপদ আপদ দূর করা যায় নাকি? হ্যাঁ, যত তাড়াতাড়ি দূর করা যায় তত তাড়াতাড়ি বাঁচা যায় নাকি? কথা কন ঠিক কিনা? তাড়াহুড়ো করে দিয়ে আসবে। মায়ার নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। ঠিক কিনা? যারা তোমার অতি গো আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। কারা পরাবে? তারাই। তারা আবার করবে দাফন, থাকবা নিঝুম ঘরেতে, আপন বলতে কে গো নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। ঠিক কি না? হ্যাঁ, ওই কবরে কেউ থাকবে না, যিনি থাকবেন তিনি আমার রহমতের নবী। তিনি কে? তিনি কে? মা কুনতা তাকুনু ফি হক্কি হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আমার নবীজিকে দেখাবে আর বলবে, দেখো তো নবীকে চেনো কিনা। যদি চিনতে পারো পার, চিনতে না পারলে ভেজাল আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার ডাক দিয়া বলে, উম্মতেরা রে, হাসরের ময়দানে যেদিন কায়েম হবে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন সারা পৃথিবীর মানুষগুলো কবর থেকে যখন উঠবে হাসরের ময়দানে, হাসরের ময়দানে ওঠার পরে সর্বপ্রথম যাকে দেখবে, যাকে দেখতে পাবে, তিনি আর কেউ না, তিনি আমার আপনার স্বপ্নের সাধনার নবী রহমাতাল লিল আলামিন। জোরে কন মারহাবা। ওই নবীকে তিন দিন মদিনায় পাওয়া যায় না। সাহাবারা বড় পাগল হয়ে গেল। আবু বকর ওমর দুইজন পরামর্শ করলো, একজন আর একজনকে ডাক দিয়া বলে, ভাইরে, এই লোকটা আর কেউ হতে পারে না, এই লোকটা বুঝি আমার রহমতের নবী ছাড়া আর কেউ হবে না। রাখালের আমার নবীজিকে চিনল না, কিন্তু বনের পশুরা আমার নবীকে চেনে না, চেনে না। হরিণ চেনে আমার নবীকে, উড্ডুম্বা ছাগল আমার নবীকে চেনে। আমার নবীজি রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা দু জাহানের বাদশা নবীকে সবাই চিনল। হযরত আবু বকর ওমর চলে গেলেন, পাহাড়ের উপরে চলে গেলেন, গুহার মধ্যে যাইয়া দেখে সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছি। আমার নবীজির সাহাবারা তারা যাইয়া দেখে আর কেউ না, আমার নবী রহমাতাল লিল আলামিন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো নবী, ও নবীজি, আজ তিন দিন যাবত আপনারে খুঁজে পাই না, আপনার জন্য সাহাবারা পাগল হয়ে গেছে। মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবীজি, আপনার জন্য সাহাবারা পাগল। নবী আর সিজদায় পড়ে থাকবেন না, চলেন যাই, আমরা এসেছি, আমাদের সাথে চলেন যাই। আমার নবীজি মাথা উঠাই না। আবু বকর ডাক দিয়া বলে, নবী গো, জীবনে যত নেক আমল করেছি সমস্ত নেক আমলগুলো আপনার উম্মতের জন্য আমি কোরবানি করে দিলাম। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। কি ত্যাগ ছিল তাদের মধ্যে, কি ভালোবাসা ছিল তাদের মধ্যে। আমার নবীজি রহমাতাল লিল আলামিন বলেন, আবু বকরের নেকি কত বেশি, কত বেশি। আবু বকরের এক রজনীর একটা নেকি, একটা রজনীর নেকি এক পাল্লায় যদি দেওয়া হয়, আর গোটা দুনিয়ার সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। হযরত আবু বকর বললেন, নবী মাথা উঠায় না। ওমর ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ওগো নবীজি, ওগো রহমাতাল লিল আলামিন, ছাব্বিশ বছর বয়সে আপনার কদমে গিয়েছিলাম, যাইয়া ঈমান আনছি, ইসলাম গ্রহণ করছি গো নবীজি। ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত যত নেক আমল করেছি গো নবী, আপনার উম্মতের জন্য সমস্ত নেকিগুলো দান করে দিলাম। আমার নবীজি মাথা উঠায় না। আবু বকর ওমর দুইজন পরামর্শ করলেন, নবীজি আমাদের কথায় মাথা উঠাবে না, আলীকে লাগবে, ফাতেমাকে লাগবে, হাসান হুসাইনকে লাগবে, তারা সারা নবীজি মাথা তুলবে না। চলে গেলেন খবর নিয়ে আলীর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া চলে গেলেন। আম্মা জান খাতুনি জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে আম্মা জানকে বললেন, আম্মা জান, রহমতের নবী কামলিওয়ালা নবীজির সন্ধান পাওয়া গেছে। আলী ডাক দিয়া কয়, ফাতেমা গো, রহমতের নবীর খবর পাওয়া গেছে। ফাতেমা ডাক দিয়া কয়, আমার বাবার খবর পাওয়া গেছে। বাবা কোথায়, বাবা কি আইছে? বলে আসে নাই, তবে বাবা যদি আসতে আনতে হয় ও ফাতেমা তোমাকে লাগবে, তুমি সারা আমাদের কথায় নবী তো মাথা উঠায় না। ফাতেমা বলে, এই সময় একটা কাজ আছে, আমার কথায় উঠবে কি উঠবে না, কার কথায় উঠবে, যাকে লাগবে তাকে আমি সঙ্গে করে নিয়ে যাব। তিনি হলেন ইমাম হাসান আর হুসাইন দুই ভাইকে সঙ্গে করে নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রওনা দিলেন। কোন ফাতেমা যেই ফাতেমা আমার নবীজি দরবারে রওনা দিলেন, যাইতে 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 নিশি রজনীতে নবীজির ঘরের দরজায় যাই একটা টোকা দেয়। নবীজির দরজায় গিয়ে যখন টোকা দিয়েছে, আমার নবী ডাক দিয়া কয়, এই আওয়াজ তো আমার মা ফাতেমা ছাড়া আর কেউ করে না, এমন আওয়াজ তো আমার মা ফাতেমার আওয়াজ, কিন্তু আমার মা ফাতেমা কই? আমার মা ফাতেমা এই নিশি রজনীতে কেন আসলো? আম্মা জান খাতুনি জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে আনহাকে ডাকলেন, ডাকার পরে দরজা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে দেখে আম্মা জান ফাতেমা ডাকলেন, ডাকার পরে ডাক দিয়া বলে, আম্মা জান এই নিশি রজনীতে আপনি কেন আসলেন? আম্মা জান ডাক দিয়া বলে, বাবা আমাদের বাড়িতে ঠিক মতো চুলায় আগুন জ্বলে না, আমাদের পেটে ঠিক মতো খাবার যায় না। ও নবীজি, আলী রাদিয়াল্লাহু আনহু আপনার সাহাবী, আপনার মেয়ের জামাই, তিনি বলেছে বাইতুল মালে অনেক সম্পদ হয়েছে, ও নবীজি আমাকে পাঠিয়ে দিল আমার স্বামী আলী। আলী ডাক দিয়া বলে, ফাতেমা যাও যাও রহমতের নবীর দরবারে গিয়ে তোমার বাবার কাছে যাও, যাইয়া একটু বলো বাইতুল মাল থেকে যদি কিছু কিছু দেয় তাহলে এটা দিয়ে আমাদের কিছুদিন চলে যাবে। আম্মা জান খাতুনি জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বললেন, বাবা ওখান থেকে আমাদের কিছু কি দেওয়া যায়? আমার নবী রহমতের নবী ডাক দিয়া বলে, আম্মা জান এই বাইতুল মালের সম্পদ আমার তোমার জন্য নয়, এগুলো আমার উম্মতের জন্য। জোরে কন মারহাবা, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ মাইক আর একটা কই কই? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী গো তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা, তুমি যে কাবার কাবা, আশেকদের গলার মালা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত হাজিরিন, আলোচনা যতটুকু করেছি।